jamaisosthi মানেই কিন্তু আসল ব্যাপার হলো খাওয়া দাওয়া। সকালে কি কি হয়েছিল সেটা তো আপনাদের সাথে আগের ভিডিওতেই শেয়ার করেছি। এরপর চলে আসুন দুপুরের লাঞ্চে কি কি মেনু ছিল। খুব বেশি কোনো আয়োজন করা হয়নি, কারণ ওই দিনই আমরা বিকেলে কলকাতা থেকে বাড়ির পথে রওনা দেব সেরকমই আমাদের প্ল্যান ছিল। তাই যত তাড়াতাড়ি সম্ভব কয়েকটা রান্না করেই জামাইকে মা খেতে দিয়েছে। আজকের মেনুতে ছিল ভাত, মাছ ভাজা, পুরভরা কাঁকরোল ভাজা, পটল ভাজা, ফিশ ব্যাটার ফ্রাই, ইলিশ পাতুরি, তেল কই, চিলি চিকেন, mutton, মিষ্টি, টক দই, আইসক্রিম, পাঁপড় ও হ্যাঁ, স্যালাডও ছিল। তবে এখানে বেশ কয়েকটা রান্না আমি করেছি, কিন্তু আজকের শো স্টপার ছিল mutton, যেটা কিন্তু মা করেছে। আর মা বরাবরই mutton টা বেশ ভালো রান্না করে, যেটার রিস্ক আমি কোনো সময় নিই না। এমনকি মাংস রান্নার স্পেশালিস্ট জামাইও বলেছে শাশুড়ি নাকি mutton টা দুর্দান্ত করেছে, যার ফলে আমরা কিছুটা mutton বাড়িও এনেছিলাম।